আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Al-Qalam Model Madrasah পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী রাকিন আলমাস। আমি এসো দীন শিখি বইয়ের এক থেকে দশ নম্বর হাদিস আপনাদেরকে শোনাবো। এক নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, দ্বীনি জ্ঞান তালাশ করা প্রত্যেক মুসলিমের উপর ফরজ। দুই নম্বর হাদিস শরীফ, খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। তিন নম্বর হাদিস শরীফ, ইজা সাআলতা ফাসআলিল্লাহ, যখন চাইবে আল্লাহর কাছে চাইবে। চার নম্বর হাদিস শরীফ, আদ-দুআউ হুয়াল ইবাদা, দুয়াই ইবাদত। পাঁচ নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয় কর্মের ফল নিয়ত অনুযায়ী হয়। ছয় নম্বর হাদিস শরীফ, মান তারাকা সলাতা ফাকাদ কাফার, যে সালাত ছেড়ে দিল সে কুফরি করলো। সাত নম্বর হাদিস শরীফ, আসসাওমু লি ওয়া আনা আজজি বি, সওম আমার জন্য আর আমি এর বিনিময় দেব। আট নম্বর হাদিস শরীফ, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, নিশ্চয়ই আল্লাহ তাআলা সুন্দর সুন্দরকে তিনি ভালোবাসেন। নয় নম্বর হাদিস শরীফ, লা তাগদাবু ওয়ালাকাল জান্নাহ, রাগ করো না তোমার জন্য জান্নাত। দশ নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু আখাল মুসলিমি, এক মুসলিম অপর মুসলিমের ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।